ভাত ভাজির মধ্যে ডিম দিলে কিন্তু অন্যরকম একটা মজা লাগে, যার কারণে এই যে একটা ডিম ভেঙে দিয়ে দিতেছি। আর এটা খাইতে কিন্তু এমনি ভাত ভাজির থেকে ডিম দিলে অনেক মজা।
মিতু, সকাল সকাল কি শুরু করছো আজকে?
এই তো বিকালের ভাত আসছিল, এই যে এখানে এগুলো ভাইজা নিবো এখন, যেহেতু হলুদ দিয়ে দিছি এই জন্য।
ভাতের কালার এরকম কে দেখি? ও হলুদ নিয়েছে মিতু। আর এগুলো বাজি করে বাকি দিবার সাথে
সাথে এই যে ডিম আছে, ডিম দিয়ে ভাত ভাজি করবো। আর হ্যাঁ, এখন যেহেতু শীতের দিন, আর ভাত তো নষ্ট হবো না, আর ফালাই দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
একটা ডিমই।
বিকালের ভাত এভাবে ডিম দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে ভাত ভাজি গুলা।
আর এইদিকে দেখেন পেঁয়াজ গুলা মিতু জানিছে, বাবার তোমার মিতু। আর আমাদের দেখেন এই যে এখানে গতকালকে রাতে দেখেন এই যে কপির তরকারি মাছ দিয়ে রান্না করছিল, আর তরকারি একটু বেশি রান্না করছিল মিতু, যার কারণে এখনো রয়ে গেছে।
ডিম দাই তো ভাজি। কালকে যে তরকারি রাঁধছি
আর এদিকে এই যে এখন ভাত ভাজি করতেছে।
ভাত ভাজি কিন্তু যারা এমনি খাইতে পছন্দ না করেন তারা কিন্তু ডিমটা ভাইজা খেয়ে দেখেন, এইগুলা কিন্তু খাইতে অনেক মজা লাগে।
ভাত ভাজি অনেকেই খাইছে, তোমার আর এটা শিখাইতে হইব না।
না, অনেকে একটা খায় না,
অনেকেই আছে খায় না, তারা তো জীবনে ভাত ভাজি খায়ও নাই, তারা খাবো না কোনোদিন। তোমার নালায় ঠকিনি না তারা, বুঝছো?
ফকির কি হলো, হ্যাঁ বানা জিনিস নষ্ট করবো, নষ্ট করে
ও আল্লাহ, তোমার যদি লক্ষ লক্ষ টাকা থাকতো তাহলে তো তুমি এগুলা খাইতে না, বুঝো নাই?
না
আমি আর দেখেন এই যায় কি করতেছে।
মারবো কিন্তু।
দেবো দেবো আবার ডিম দেবো। এই যে আমি এই জায়গায় সকাল সকাল হালকা হালকা দেখেন কুয়াশা পড়ছে।
ডিম তো দিমই, দিতে আসি বাবা। হ্যাঁ, গ্রামের বাড়িতে কিন্তু এখন শীত হালকা হালকা পড়ে গেছে, কুয়াশা পড়ে সকালবেলায়, আর রাত্রেও ভালোই শীত শীত করে।
ভাত রান্না করছো
রান্না করি নাই তো। ভাত ভাজির মধ্যে ডিম দিলে কিন্তু অন্যরকম একটা মজা লাগে, যার কারণে এই যে একটা ডিম ভেঙে দিয়ে দিতেছি। আর এটা খাইতে কিন্তু এমনি ভাত ভাজির থেকে ডিম দিলে অনেক মজার একটা খাবার হয়ে যায়। কে কে খাইছেন অবশ্যই কিন্তু জানাবেন।
মিহা? তুমি কি খাবে?
হ্যাঁ, নিহারে দিলে হবো না,
মিহা এই জায়গায় বসে আছে খালি গায়ে, যার কারণে দেখাইলাম না।
এটা ভাতের কালারই এখন অন্যরকম একটা চেঞ্জ হয়ে যাবে। ডিম দিয়ে কিন্তু আমার ভাত ভাজি করাটা শেষ। আর
মিতু কিনে দেখেন একটা ডিম দিছে, যার কারণে দেখা যাইতেছে না। ডিম দিছে কই?
ডিমে ভাতের সাথে ইয়ে গেছে একবারে।
ডিম তো ভাতের সাথে লাগে না, আমি জানি, দেখা যায়।
এই যে এই যে দেখো, এই যে
ওরে আল্লাহ, একটা ডিম দিছে তো, যার কারণে দেখেন দেখাই যাইতেছে না। দুইটা দিতে পারছিল না।
খাই ভাত আমার যে অল্প কয়টা
দেখলেন আমরা সকাল সকাল এসে কিন্তু
ভাত ভাজি করলাম ডিম দিয়ে।
ঠান্ডা ভাতের গরম করে খাইতেছি।
আমো
বল, এই তো হয়ে গেছে আমাদের ভাত ভাজিটা। এইভাবে খাইতে পারেন, ভাত না নষ্ট করে ফালাই দিয়া, তাই না?
হ্যাঁ, ডিম দিয়ে ভাত ভাজি খাইতে কিন্তু সেই স্বাদ।